আয় হায়, এআই করছে কি? লক্ষ্য করুন, এআই গ্রাফিক্স ডিজাইনের কঠিন থেকে কঠিনতর কাজগুলো আপনাদের জন্য খুব ইজিভাবে করে দিচ্ছে। ফুল প্রসিডিওর আজকে আমি শো করব। তার আগে আমি কাজটি একটু আপনাদেরকে দেখিয়ে আসি। এটি আপওয়ার্কের একটি প্রোফাইল। এই প্রোফাইলটি এ ধরনের কাজগুলো হাতে ম্যানুয়ালি তৈরি করে এ পর্যন্ত আর্ন করেছে 80K plus, অর্থাৎ $80,000 উপরে, যা বাংলাদেশি টাকা হিসেব করলে মাথা নষ্ট হয়ে যাবে। তো সে বিষয়ে আমি যাচ্ছি না। লক্ষ্য করুন, কাজটি হচ্ছে this one. গ্রাফিক্সের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পাত তৈরি করা, আর এই পাতের কাজগুলোই আপনাকে এআই তৈরি করে দিচ্ছে খুব ইজি ভাবে। যেমন এই কাজের নাম হচ্ছে আইসোমেট্রিক স্টাইল ভেক্টর, অর্থাৎ বায়ার আপনাকে একটি ইমেজ দিবে। আমি যদি একটু শো করি, এ ধরনের একটি ইমেজ দিবে buyer, normal image, JPG image. সেই ইমেজটিকে পাত তৈরি করতে হবে আপনাকে, অর্থাৎ পেন টুল দিয়ে কেটে কেটে পাত তৈরি করতে, যা প্রচুর সময় সাপেক্ষ। এক্সপার্ট গ্রাফিক্স ডিজাইনারও মোটামুটি ভালো সময় ব্যয় হয়। আর এই কাজটি এআই আপনার জন্য টোটালি ফ্রি করে দিচ্ছে। তাহলে আপনি বুঝতেই পারছেন এআই কতটা বর্তমান সময়ে কতটা অ্যাডভান্স হয়ে গিয়েছে। আর এই যুগে, এআই এর যুগে এসে আপনি যদি এআই থেকে পিছিয়ে থাকেন, তাহলে আপনি ভবিষ্যতে অনেক দূর পিছিয়ে যাবেন আপনার সাফল্য থেকে। তো এটি জেপিজি ইমেজ, এখানে জাস্ট আমি কমান্ড দিয়েছি মেক আইসোমেট্রিক স্টাইল ভেক্টর। লক্ষ্য করুন, এই কাজগুলো হচ্ছে আইসোমেট্রিক স্টাইল ভেক্টরের। এটি অরিজিনাল ইমেজ, আর আমাকে এআই গুগল এআই স্টুডিও যেটি তৈরি করে দিয়েছে সেটি হচ্ছে this one. Full procedure আমি শো করবো আজকে কিভাবে আপনারা করবেন, এবং এটি আমি ডাউনলোড করে নিয়েছি। এরপর আমি কমান্ড দিয়েছি মেক পিএনজি। লক্ষ্য করুন, আমাকে পিএনজি ফাইল তৈরি করে দিয়েছে। এরা এআই এখন পর্যন্ত সরাসরি আপনাকে এআই ফাইল তৈরি করে দিচ্ছে না, গুগল জেমিনি স্টুডিও ভবিষ্যতে হয়তো দিতে পারে। তো যাই হোক, এই পিএনজিটি পাওয়া মানে আমার কাজ কমপ্লিট। লক্ষ্য করুন, এখানে আমি টোটালি প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা করে নিয়েছি। আমি যদি কালার চেঞ্জ করে আপনাদেরকে শো করি, ডান। সাপোজ এটির কালার চেঞ্জ করব আমি, ডান। ওয়াও, চমৎকার। আইসোমেট্রিক ডিজাইন হচ্ছে বায়ার আপনাকে একটি ইমেজ দিবে, অর্থাৎ নর্মাল একটি ইমেজ দিবে, সেটিকে আপনি পাত করে এমনভাবে তৈরি করবেন যাতে করে প্রত্যেকটি পার্টের আলাদা আলাদাভাবে কালার চেঞ্জ করা যায় এবং প্রত্যেকটি আলাদা আলাদা লেয়ারে থাকবে। তো যেহেতু আমরা আলাদা আলাদা করে ফেলেছি, তাহলে আমরা আলাদা আলাদা লেয়ারে নিয়ে যাওয়া কোনো বিষয়ই নয়, এবং এই ফাইলটিকে আমাদেরকে এআই ফরম্যাটে সেভ করে বায়ারকে পাঠাতে হবে। তো আমি যদি আপনাদেরকে ফাইবারে একটু সার্চ করে শো করি আইসোমেট্রিক স্টাইল ফ্যাক্টর, লক্ষ্য করুন এই সেক্টরে প্রচুর ওয়ার্কার কাজ করছে যারা হিউজ ইনকাম করছে। সাপোজ আমি যদি দুই একটি আপনাদেরকে শো করি, সাপোজ আমি এটি ওপেন করছি, এ পর্যন্ত কাজ করেছে 594টি।
একটি অর্ডার আজকে হাতে রয়েছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ডিমান্ডেবল জব। তো এখানে $15 বেসিক প্ল্যান আপনারা জানেন, স্ট্যান্ডার্ড $75, প্রিমিয়াম, ম্যাক্সিমাম কাজগুলো প্রিমিয়াম প্রাইসে করা হয়ে থাকে। তো আমরা যদি বেসিক প্ল্যানটিও ধরি, আর এই কাজগুলো আপনারা বর্তমান সময়ে এআই এর মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে করে নিতে পারছেন। ফুল প্রসিডিওর আমি শো করব। তাহলে আমরা মনে করছি ইনি কাজ করেছেন 594টি, 594। আমরা যদি $15ও যদি ধরে ইনি কাজ করেছেন, তাহলে পূরণ 15, যদি অনেক বেশি প্রাইসে করে থাকে প্রিমিয়ামে, 15 ইকুয়াল টু $8,910 কাজ করেছেন ইনি, জাস্ট এই ভেক্টর গ্রাফিক্সগুলো তৈরি করে, আইসোমেট্রিক ভেক্টর গ্রাফিক্সগুলো তৈরি করে। তা আমি যদি টাকায় কনভার্ট করি, সাপোজ পূরণ 120 ইকুয়াল টু লাখ টাকার উপরে এই একটি গিগ থেকে, এবং তিনি এই ধরনের কাজগুলো, অর্থাৎ ফ্রিল্যান্সার এই ধরনের কাজগুলো করতেই থাকবেন লাইফ টাইম এই একটি গিগ থেকে। তাহলে আমরা বলতেই পারি যে আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা $1,000 কাজ ফ্রিতে করতে পারছেন। তো আসুন আমি প্রথম থেকে আপনাদেরকে শো করি। তো এই প্রসিডিওরের জন্য আমি ফার্স্ট টাইম যেটি করেছি তা হচ্ছে আমি গুগল এআই স্টুডিওতে একটি সাইন আপ করে নিয়েছি এবং এখান থেকে জেমিনি 2.0 ফ্ল্যাশ ইমেজ জেনারেশন এটি সিলেক্ট করেছি। এই অবস্থায় আমি ফাইলগুলো ফেলে দিই। এই ইমেজটি আমি গুগল থেকে র্যান্ডমলি সার্চ করে নিয়ে এসেছি, এটিও নিয়ে এসেছি, এটি দিয়ে পরে শো করছি। তাহলে আমাকে যা করতে হবে, জাস্ট এখানে প্লাস সাইনে ক্লিক করে আপলোড ফাইল, ইমেজটি আপলোড করে দিতে হবে, যেটিকে আমি আইসোমেট্রিক ডিজাইন তৈরি করতে চাচ্ছি। আর এই কাজটা কতটা কঠিন আপনি যদি ইলাস্ট্রেটরের সাহায্যে করতে চান, আমি সেটি যদি একটু আপনাদেরকে শো করি। ফাইল ওপেন, আমি ফাইলটি এখানে ওপেন করে নিলাম, কন্ট্রোল প্লাস দিয়ে বড় করে নিলাম। লক্ষ্য করুন একেবারেই ফাইলের অবস্থা খুব ভালো নয়, বায়ার আপনাদেরকে এ ধরনের ফাইলই দিবে। আপনাদেরকে যা করতে হবে, অর্থাৎ নর্মালি ম্যানুয়ালি যদি আপনি করতে যান, তাহলে আপনাকে যা করতে হবে, আপনাকে পেন টুল সিলেক্ট করতে হবে এবং পেন টুল সিলেক্ট করে এভাবে ধরে ধরে প্রত্যেকটি পার্ট বাই পার্ট আলাদা করতে হবে। এভাবে এভাবে কেটে কেটে প্রত্যেকটি পার্ট বাই পার্ট আলাদা করতে হবে, অর্থাৎ লাইন টেনে টেনে, যা প্রচুর সময় সাপেক্ষ। আর আমরা কতটা ইজিলি কাজ করছি লক্ষ্য করুন। তাহলে আমি ইমেজটি এখানে আপলোড করে নিলাম। এখানে আমি জাস্ট কমান্ড দিব make isometric style vector, copy and paste, control enter অথবা রান। লক্ষ্য করুন এটি হচ্ছে অরিজিনাল ইমেজ এবং এটি হচ্ছে আমাদের আইসোমেট্রিক যে ডিজাইন করে দিয়েছে সেটি। তাহলে অরিজিনাল ইমেজের সাথে পার্থক্যটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ইলাস্ট্রেটরে নিলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমরা যে কমান্ডটি দিব, কারণ এরা সরাসরি এখন পর্যন্ত এআই ফাইল বা অন্যান্য ফরম্যাটে দিচ্ছে না, তাহলে আমরা এটিকে পিএনজি করে ফেলবো। মেক পিএনজি, আমি যদি এখানে পেস্ট করি মেক পিএনজি রান। তো ফাইনালি আমরা উইদাউট ব্যাকগ্রাউন্ড পিএনজি ফাইলটি পেয়ে গিয়েছি। তাহলে আমাদেরকে যা করতে হবে, এটিকে ডাউনলোড করে নিতে হবে।
এবার ইলাস্ট্রেটর ওপেন করে নিন। যেহেতু এরা ইলাস্ট্রেটর ফরম্যাটে দিচ্ছে না, জাস্ট ফাইলটি আমি ওপেন করছি। আমি একটু বড় করে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই অবস্থায় আমরা যা করব, আমরা জাস্ট ফাইলটি সিলেক্ট করব। সিলেক্ট করে ইমেজ ট্রেস, নর্মালি আপনি যদি এখান থেকে ইমেজ ট্রেস করেন সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন না। আমি যদি একটু শো করি ইমেজ ট্রেস, লক্ষ্য করুন টোটালি ব্ল্যাক কালারে এলোমেলো করে ফেলেছে। আমরা কন্ট্রোল জেড দিচ্ছি। এবার আমরা যেটি করব, আমরা উইন্ডোতে যাব এবং এখানে ইমেজ ট্রেস এই অপশনটি, এই উইন্ডোটি আমাদেরকে নিয়ে আসতে হবে। ফাইলটি সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আমরা যদি কালার সিলেক্ট করি এবং জাস্ট প্রিভিউতে ক্লিক করে দেই, টোটালি আইসোমেট্রিক ফরম্যাটে নিয়ে নিবে। অর্থাৎ যেটি আমরা পেন টুল দিয়ে করতাম সেটি জাস্ট ওয়ান ক্লিকে, লক্ষ্য করুন, ডান। এবার আমরা জাস্ট এই এক্সপান্ডে ক্লিক করে দিব এবং আনগ্রুপ করে ফেলবো এন্ড ডান। লক্ষ্য করুন প্রত্যেকটি পার্ট আলাদা হয়ে গিয়েছে। অর্থাৎ বায়ার এভাবেই চাইবে আপনার কাছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। কন্ট্রোল জেড, প্রত্যেকটি কালার পার্ট বাই পার্ট আলাদা করে ফেলেছে। আমি যদি চেঞ্জ করে শো করি কালার, সাপোজ আমি এই কালারে দিচ্ছি, ওকে ডান। তাহলে আমরা বলতেই পারি যে আপনি বর্তমান সময়ে এআই এর মাধ্যমে $1000 কাজ, যেটি $1000 কাজ আপনি গুগল এআই স্টুডিওর মাধ্যমে ফ্রিতে করতে পারছেন। আমি যদি সলিড বিল্ডিংটি দিয়ে আপনাদেরকে শো করি, বিল্ডিং এর ইমেজ দিয়ে আমি নিউ চ্যাটে যাচ্ছি, এখান থেকে আপলোড ফাইল, জাস্ট কাজটি বোঝানোর জন্য আমি এটি করছি। লক্ষ্য করুন এটি র্যান্ডমলি আমি গুগল থেকে সার্চ করে বিল্ডিং লিখে সার্চ করে নিয়ে এসেছিলাম, আপনারাও বিল্ডিং লিখে সার্চ করলে পেয়ে যাবেন। ইমেজটি আপলোড হচ্ছে। এবার আমাদের কমান্ড হবে make isometric style vector, run অথবা control enter, done and perfectly done. ব্যাকগ্রাউন্ডও ফেলে দিয়েছে। তাহলে আমরা এবার পিএনজি ফরম্যাটে চাইবো, মেক পিএনজি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এ ধরনের কাজগুলো আপনারা কতটা ইজিলি করতে পারছেন। পিএনজি ফরম্যাটে আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা এটি ওপেন করব এবং জাস্ট ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এবার আমি যদি ইলাস্ট্রেটরে চলে যাই, আমি এটি ফেলে দিচ্ছি, ফাইল ওপেন this one. লক্ষ্য করুন আমি এই সাইজে নিয়ে নিলাম। আমি যদি কন্ট্রোল প্লাস দিয়ে একটু বড় করে নেই আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এবার জাস্ট এখানে ক্লিক করে আমরা ইমেজ ট্রেস টুলটি নিয়ে আসবো এবং এখান থেকে কালার সিলেক্ট করব, মুড কালার সিলেক্ট করব এবং এখানে জাস্ট প্রিভিউতে ক্লিক করে দিব, ডান। জাস্ট সিলেক্ট করে এবার আমরা এক্সপান্ডে ক্লিক করে দিব এবং আনগ্রুপ করে দিব এন্ড ডান। আপনি ইচ্ছে মতো প্রত্যেকটি পার্টের কালার চেঞ্জ করতে পারছেন, লক্ষ্য করুন পার্ট বাই পার্ট। ওয়াও, চমৎকার। তাহলে ফাইনালি আপনি যদি ইলাস্ট্রেটরের উপরে সামান্যতম টুকটাক জ্ঞান থাকে, আপনি $1000 কাজ ফ্রিতে করতে পারছেন। তো এই কঠিন কঠিন কাজগুলো যদি এই প্রসেসে ইজিলি করা যায়, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যারা টি শার্ট নিয়ে কাজ করছেন এই মেথডটি আপনারা টি শার্টও অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করছি টোটাল বিষয়টি আমরা বুঝতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন। তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।